আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি আপনারা সবাই বালাই আছুন, আমিও বালাই আছি। আজ আপনারা লই আয়া পড়ছি নেত্রকোনা জেলার দুর্গাপুর উপজেলার বিজয়পুর চীনামাটির পাহাড়ের কাছে। এটা হইতাছে ভারত বাংলাদেশ সীমান্ত যে সড়কটা আছে, এই সড়কের মধ্যে লই আয়া পড়ছি। এই যে দেখতাছুন কত সুন্দর যে জায়গাটা, এই জায়গার মধ্যে যে সময় আপনারা নিজেরা আইবাইন, নিজের চোখে দেখবাইন, তখন বুঝবাইন আসলে যে কতটুক সুন্দর জায়গাটা। এই রাস্তাটা হইছে এরকম ধরনের একটা রাস্তা। আমরা এখন যাইতাছি পশ্চিম বাতে পূব বা যাইতাছি। এখন যেহেতু বিহালের সময়, পশ্চিম দিকে সূর্যটা আছে, পূব দিকে এত সুন্দর দেখা যাইতাছে, দেখতাছি নীল আকাশ, তার মধ্যে আছে সাদা সাদা মেঘ উঠতাছে। আমরা যে বাম সাইডে হইতাছে ইন্ডিয়া, পুরাটাই ইন্ডিয়ার জায়গা, আর ডাইন সাইডে হইতাছে বাংলাদেশ। আর এই রাস্তাটা যেন্দা গেছে, ইন্দা কিন্তু কিছুদিন আগেও কোনো রাস্তা আসিন না, ইন্দা শুধু বন্ধ আসিন, আর আসিন জঙ্গল টঙ্গল। এইন্দা রাস্তা হওয়ার কারণে আমরা এই সুন্দর সুন্দর দৃশ্যটি দেখতাছি। এই যে দেখতাছেন কি সুন্দর সুন্দর পাহাড়, পাহাড়টি একবারে সবুজ হয়ে রইছে। এই পাহাড়টি কিন্তু আবার বাংলাদেশও না, পাহাড়টি হচ্ছে ইন্ডিয়া, বলেও কিন্তু জানি না যায়। এই দেখুন গরু লইয়া যাইতাছে, এটি হচ্ছে বাংলাদেশের মানুষই গরু লইয়া যাইতাছে। আর রাস্তার বাম পাশে যে ধান ক্ষেতটি দেখতাছুন, এই ধান ক্ষেতটির মধ্যে কিছু কিছু আছে বাংলাদেশের, আর কিছু কিছু হইছে ইন্ডিয়ার। তবে এই রাস্তাতে যাইতার বাইন, দেখতার বাইন এই রাস্তার সৌন্দর্য, কিন্তু এই রাস্তার ডাইন সাইডে যেন খুশি হেন যাইন, কিন্তু বাম সাইডে যাইন না যায়। বাম সাইডে যে কোন সময় ইন্ডিয়া ঢুকিয়ার বাইন, এটা কিন্তু টেরই পাইতেন না। আমরা যদিও বা এই এলাকার মধ্যে অসংখ্যবার আইছি, তারপরেও আমরা কিন্তু বাম সাইডে যাই না, কারণ ইন্ডিয়ার পাহাড় আছে সীমানার ফিলার। এই সীমানার ফিলার পার হয়ে গেলে গাই এনো বিএসএফ বয়ে রইছে। বিএসএফ যদি ইচ্ছা করে গুলি করে দিব, তে গুলিও করে দিতারে। এই যে দেখুন একটা কি সুন্দর জায়গা, রাস্তার ডাইনেও পাহাড়, বামেও পাহাড়। এটা কিন্তু ডাইনের পাহাড়টা বাংলাদেশ, বামেরটাও বাংলাদেশ। এই দুই পাহাড়ের মাঝখান দেয়া পাহাড়ের বুক চিরা গেছে ওই লোক এই পিচ ডালা কাঁচা ফাঁকা রাস্তাটা। আগে কাঁচা রাস্তা আছে, এখন ফাঁকা রাস্তা হয়েছে। এই যে দেখুন ওখানেও দেখাইতেছি সুন্দর ধান ক্ষেত, আবার হচ্ছে সুন্দর সুন্দর ছোট ছোট পাহাড়। এটা টিলা কয়, আসলে পাহাড় না। রাস্তাটা করছে বেশি দিন হইছে না, তারপরেও রাস্তাটা একটু একটু ভাঙ্গা যাইতাছে, কারণ এই রাস্তাটার মধ্যে প্রচুর পরিমাণে পর্যটকের চাপ। আমি যখন ছোট সময় এই এলাকার যাইতাম সাইকেল লইয়া, তখন মনে মনে কইতাম যে বাংলাদেশের যে পর্যটন যে ক্ষেত্রগুলো আছে, মানে পর্যটন যে প্লেসগুলো আছে, এগুলার মধ্যে এই জায়গাটা হইব একটা অন্যতম। আমি তখন ছোট সময় ভাবতাম যে মানুষকে লেগে এনো আয়ে না। আর তখন একদম পাহাড়টি ফোয়ারা ফইরা থাকতো, একটা মানুষও থাকতো না, নিবিড় নিস্তব্ধ হয়ে থাকতো।
আমার মনে আছে, আমরা বাসাত যত মেহমানই আইতো, আমার ধরুন ফুফাত্তো ভাই, খালাত্তো ভাই, চাচাত্তো ভাই, যারাই বেড়াইতো আইতো, তারারে লইয়া আমি যাইতাম বিজয়পুর। আর তখন তো আমার মোটর সাইকেল আসিন না, সাইকেল আসিন, সাইকেল দিয়ে লইয়া লইয়া যাইতাম। সাইকেলের মধ্যে উঠতে আমি কতক্ষণ হ্যান্ডেল মারতাম, মেহমানেও কতক্ষণ হ্যান্ডেল মারতো। সবাইরেই আমি লইয়া গেছি বিজয়পুর। আর এই বিজয়পুর এত সুন্দর জায়গা, আমার কাছে ছোটোবেলা থেকেই খুব ভালো লাগতো। এর লেগে আমিও প্রায় সময় এনে যাইতাম। এই যে দেখুন একটা রাস্তা, কি সুন্দর, জঙ্গলের ভিতরে কিন্তু এখন আমরা ঢুকি করতেছি। ডাইন সাইডেও পাহাড়, বাম সাইডেও পাহাড়। আর এই পাহাড়ের মধ্যে আছে বিভিন্ন জাতের জঙ্গলি গাছ, কাঠের গাছ। আগে অবশ্য অনেক কাঠ আসিন না, কাঠ গাছে তো আসিন না, ফরেস্ট অফিসাররা এই কাঠ গাছটি লাগাইছে। আগে এটি শিলামুড়া পাহাড় আসিন, বিজয়পুর যেরকম শিলামুড়া পাহাড় না, এরকম শিলামুড়া পাহাড় আসিন। তবে এই জায়গাটির মধ্যে খাড়িয়ে খাড়িয়ে ছবি তুললে এত সুন্দর হয়। আমি তো দেখি অনেকেই এই জায়গাটির মধ্যে ছবি তুলিয়া এই ছবিটি সোশ্যাল মিডিয়ার মধ্যে পোস্ট করে, আর এই ছবিটির মধ্যে হাজার হাজার লাইক করে। এই জন্য কিন্তু দোকানপাট হয়েছে, অনেকটি দোকানপাট হয়েছে। আগে আছেন জঙ্গল, অহন হয়ে যেতেছে বাজার। কি সুন্দর যে এই রাস্তাটা, আপনারা যদি নিজের চোখে না দেখুন তাহলে বিশ্বাস করতে পারতেন না। আপনারা যারা বিজয়পুর সিনেমাটির পাহাড়ের মধ্যে আইন, খালি পাহাড়েই ঘুরে যান গিয়া, কানি কোনা দিয়ে আইন না। এই বর্ডারের যে রাস্তাটা আছে, বিজয়পুর সিনেমাটির পাহাড়ের সাইডে যে বর্ডারের রাস্তাটা আছে, এই রাস্তাটার মধ্যে আইন যে। এই যে দেখুন একটা জায়গা, ওই যে দূরে দেখা যাইতেছে মেঘালয়ের পাহাড়, আর রাস্তার দুই সাইডে সবুজ ধান ক্ষেত, সবুজ গাছগাছালি। মানে আমরা বাংলাদেশটা যে আসলে কতটা সুন্দর, এটা প্রকৃতির চোখ দিয়া দেখলে বোঝা যায় যে কতটুকু সুন্দর। আমরা তো সবাই দৌড় মারি বিদেশে সবুজ দেহনের লেগে, আমরা বাংলাদেশেও কিন্তু সবুজ আছে। আমরা যারা বেশি টেহাওয়ালা তারা জায়গা নিউজিল্যান্ড, আমরা বাংলাদেশও যে চিরসবুজের দেশ, এটাও একটু খেয়াল রাখুন যে। এই যে দেখুন মুড়ে মুড়ে দোকান হয়ে গেছে, সমস্যা নাই, খাইতার বাইন কোনো কিছু কিনিয়া। এই যে একটা জায়গা, এই যে ডাইন সাইডের যে পাহাড়টা, এটা কিন্তু অনেক উঁচা পাহাড়, এনে কিন্তু অনেকেই আয়া ছবি তোলে। আমিও অনেক দেখছি বন্ধু বান্ধব ছবি তুলছে। এই যে দেখেন জায়গাটা, ডাইন সাইডে গাছটি, এটি কিন্তু উঁচা গাছ না, উঁচা পাহাড়, আর বাম সাইডে হইছে ধান ক্ষেত। এই জায়গাটা আমাদের খাড়িয়ে ছবি তুললে অসাধারণ ছবি হয়। আমি মনে মনে খুঁজছিলাম যে এই জায়গাটা কোনটা, আমি তো বিরসায়া পাই না, আজ কিন্তু বিরসায়া পাইলছি, আপনারাও দেখাইয়া দিছি। এটা হচ্ছে ভারত বাংলাদেশের সীমান্ত রাস্তা আছে যে, এই রাস্তাটা। এই যে দেখুন, এই যে লরি গাড়ি দিয়ে বালু লইয়া যাইতাছে। সোমেশ্বরী নদী হইছে বালুর খনি, কোটি কোটি টেহা এই বালু বেচে মানুষ উপার্জন করে, সোমেশ্বরী নদীর পাড়ে মানুষ যারা আছে। অবশ্য এই বালু বেচার কারণে কিন্তু রাস্তাও খায়া দেয়। এই যে এই রাস্তাটাতে যে বালু লইয়া যাইতাছে, এই রাস্তাটা তো ভাঙ্গেলতাছে।
এই দেখুন, এই রাস্তার মধ্যে ব্রিজটি যে হইছে একটা, এই ব্রিজটিও কিন্তু পর্যটন কেন্দ্র। এই ব্রিজের মধ্যে খাড়িয়া কত মানুষে যে ছবি তুলে তার কোনো হিসাব নাই। ব্রিজের আসলে সৌন্দর্য, সুন্দর দেখেই তো ছবি তুলে, সুন্দর না থাকলে কি আর ছবি তুলতো? এই যে একটা দৃশ্য দেখতাছুন, হ্যাঁ, ব্রিজের কত সুন্দর, এটা মানে মুখে কয়া তো শেষ করন যাইতো না। আর ক্যামেরার মধ্যে কি আর যেটা প্রকৃত সৌন্দর্য, এটা তো ক্যামেরা দিয়ে তুলে ধরা সম্ভব না। প্রকৃত সৌন্দর্যটা দেখতে হইলে আপনার সশরীরে না আউন লাগবো। এখন আমরা আয়া পড়ছি লোক একটা তেফতার মধ্যে। আমরা আঞ্চলিক ভাষায় এই যে মোড়, যে তিন রাস্তার মোড়, এটারে বলে তেফতা। বাম দিকে যে রাস্তাটা গেছে এটা গেছে বিজয়পুর ক্যাম্পে, আর ডান দিকে আমরা যেন যাইতাছি এটা গেছে গা শিবগঞ্জ বাজারও। শিবগঞ্জ বাজার বলতে দুর্গাপুর পার হইয়া আপনারা যে বাজারটা তাই হইন, এটা হচ্ছে শিবগঞ্জ বাজার। আমরা শিবগঞ্জ বাজার যাইতাম না, আমরা যাই হইল গা বিজয়পুর চীনামাটির পাহাড়, যেটা কোহিনুর টিলা, যেটা সবাই চিনে বিজয়পুর চীনামাটির পাহাড়। আসলে এটা বিজয়পুর চীনামাটির পাহাড় না, এটা হচ্ছে কুল্লাগড়া চীনামাটির পাহাড়। আমরা এখন হেনুই যাই। ওখান যাইতাছি হলো আমরা দক্ষিণ বা উত্তর বাতে দক্ষিণ বা যাইতাছি। এন আছে হলো হাজং মাতা রাশিমণি স্মৃতিসৌধ। এই হাজং মাতা রাশিমণি স্মৃতিসৌধের ইন্দা যাই আমগা পশ্চিম বা। এন একটা ছোটোখাটো বাজার আছে, এটা হচ্ছে এই অঞ্চলের আঞ্চলিক একটা ছোটোখাটো বাজার। তবে এই বাজারটার মধ্যে এখন ভালোই বেচা কিনা হয়। আবার এইখানে তাজা শাকসবজি পাওয়া যায়। তবে আপনারা মনে করেন না যে শহরে যে ফরমালিনওয়ালা শাকসবজি বেচে, এই বাজারে কিন্তু ফরমালিনওয়ালা শাকসবজি পাইতেন না। এই বাজার হইছে গ্রাম থেকে তোলা আনা টাটকা শাকসবজি, টাটকা মাছ। আপনারা যারা এনে বেড়াইতে নাই ধনী ধনী মানুষ বড় বড় গাড়ি ঘোড়া লইয়া এই বাজারতে বাজার করে লইয়া যাইবেন, টাটকা শাকসবজি খাইলে যে কিরম মজা লাগে দেখতার পাইন। বিজয়পুর চীনামাটির পাহাড়ের আশেপাশে জায়গাগুলা একটা জায়গার চাইতে আর একটা জায়গা কম সুন্দর না। এই যে ওখান আমরা যেন্দা যাইতাছি, এই যে দেখুন একটা যে সৌন্দর্য, এই সৌন্দর্যের কথা আপনি কোটি টাকা দিয়ে এই সৌন্দর্য কিনতার তাই না। এই দেখুন রাস্তার দুই পাশে কি সুন্দর যে গাছ, আর এই গাছের মধ্যে দেয়া মানে প্রাকৃতিক একটা ছায়া। আমরা ওখান যে যাইতাছি ওখান কিন্তু মোটামুটি একটা গরমের দিন, কিন্তু গরম লাগতেছে না, কারণ হইছে এই যে প্রাকৃতিক যে ছাতি গাছ মাথার উপরে আছে, এই গাছের ছায়া দেয় আমরা যাইতাছি। আর এখন হইছে বর্ষাকালের শেষ দিক, শরৎকাল। শরৎকালে কিন্তু একটা জটিল বিষয়, কাশফুল আর হইছে আকাশে সাদা মেঘের বেলা। এটা এইখানে অবশ্য কাশফুল আপনারা দেখাইতে পারতাছি না, কিন্তু আকাশে যে সাদা মেঘের বেলা এটা কিন্তু আপনারা ঠিকই দেখতাছেন। এই দেখতাছেন আকাশটা সাদা আর নীল মেঘ ভরা। ও সরি, মেঘ তো আর নীল না, মানে নীল আকাশে সাদা মেঘের বেলা। ওখানে আমরা আয়া পড়ছি হাজং মাতা রাশিমণি স্মৃতিসৌধের সামনে। এই দেখতাছেন এনে একটা বিরাট বড় বৃষ্টি গাছ আছে। এই বৃষ্টি গাছটা বয়স মনে হয় শত শত বছর। এই যে হাজং মাতা রাশিমণি স্মৃতিসৌধের সামনে দেয় আমরা যাইতাছি এখন কোহিনুর টিলার সামনে হয়েছে কোহিনুর টিলা।
এই সিফা রাস্তাটা দিয়ে যাওয়ান লাগবো কোহিনুর টিলা, বিজয়পুরের যে সবচেয়ে সুন্দর পাহাড়টা, এই পাহাড়টা দেখতে হইলে এই রাস্তাটা ধরে যাওয়ান লাগবো। এই পাহাড়টা অবশ্য স্বতন্ত্রভাবে খাড়িয়ে রয়েছে, আশেপাশে বেশি পাহাড় নাই, এনে কয়েকটা পাহাড়, কিন্তু জায়গাটা অসম্ভব সুন্দর, যা কিনা অতুলনীয়। আর আমি গেছিলাম ওই লগা এদিন আমার মামাত্তো বাইরে লইয়া। আমার মামাত্তো ভাইয়ের নাম হইছে হামিম, আর আমারে তো দেখতেই আসুন জুয়েল, যারা আমারে চিনুন। আমার মামাত্তো ভাই কইতাছে আমারে লইয়া গেছ, আমারে লইয়া একটা ভিডিও বানাও। পরে আমি কইলাম আচ্ছা ঠিক আছে, ক্যামেরাটা ঘুরাইয়া দেয়া। তখন তারেও তুললাম, আমারেও তুললাম ভিডিওর মধ্যে। আমার মামাত্তো ভাই অবশ্য আমার ভিডিওটি দেখে, হ্যাঁ দেখে একটু খুশি হইব, এর লেগে তুললাম, হ্যারেও তুললাম। আর আমি যেহেতু কষ্ট করে ভিডিওটা করতাছি, কোন লোকটা কষ্ট করে ভিডিওটা করতেছে এটাও আপনারা একটু দেখলাইন। আর অনেক কষ্ট করে একটা ভিডিও করি, দয়া করে আপনারা একটা লাইক দিবাইন, একটা কমেন্ট করবাইন, একটা শেয়ার করবাইন, তাইলে আমি অনেক খুশি। ধন্যবাদ সকলকে আমার ভিডিওটি দেখার জন্য। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।